হ্যালো, আসসালামু আলাইকুম। Perfect শপিং থেকে চলে আসলাম শীতের জন্য উইন্টারের অনেক দারুণ দারুণ লং কোটের কালেকশন নিয়ে। আশা করছি দূরের কাছে যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা চলেন তো আজকে আমি কি পরেছি এবং আপনাদেরকে কি দেখাতে চাচ্ছি দেখেন। যাও তুমি আরেকটু যাও। বন্ধুরা এই হচ্ছে এইট বাটনের মধ্যে এইট শু বাটন আপ করা এখানে থাকবে এবং দু সাইডে পকেট থাকবে, এভাবে দু সাইডে পকেট থাকবে। কাপড়টা থাকবে খুবই প্রিমিয়াম কোয়ালিটির স্টিচ কাপড়, ম্যাটেরিয়ালসটা খুবই ভালো। এ হচ্ছে স্লিভটা, এ হচ্ছে নেকটা। হ্যাঁ, নেকটা খুবই সুন্দর ব্লেজার ডিজাইনের মধ্যে খুবই সুন্দর। আর কালারটা হচ্ছে সুরমা কালার। এবং আমি লংটা একটু মেপে দেখাবো। লংটা আমি মেপে দিচ্ছি, লংটা কত আছে দেখিয়ে দিচ্ছি। নুরজাহান ধরো, হুম লংটা ধরো, ওখানে যাও, একদম নিচ পর্যন্ত যাও, কত আছে বলো। হ্যাঁ দেখিয়ে দাও। এই ভিডিওটা আমাদের ফেসবুক, ইউটিউব সব জায়গায় যাবে, ইনস্টাগ্রাম সব জায়গায় যাবে। সো ভালো লাগলে দ্রুত ক্রমে স্ক্রিনশট নেবেন। খুবই সুন্দর একটা একদম সুরমা কালারও বলতে পারবেন, সিলভার কালারও বলতে পারবেন। আর পিছনের ব্যাক সাইডটা থাকবে একদম প্লেনের মধ্যে। সাইজ থাকবে আপনার M L X L double X L three X L. Okay, ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক কালার যে কোনো অকেশনে পড়তে পারবেন, যে কেউ পড়তে পারবেন। আর ব্ল্যাকের লাভার অনেক আছেন আপনারা, যার যেটা ভালো লাগবে। খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে লং কোট গুলা, দুই সাইডে এভাবে পকেট আছে, খুবই সুন্দর চলে আসছে উইন্টার, ঠান্ডা ঠান্ডা ভাব। এর ভিতরে আমরাও চলে আসছি আপনাদের জন্য নিউ নিউ কালেকশন নিয়ে। প্রত্যেক শীতের কালেকশনে আপনারা আমাদের এই লং কোট গুলো পাচ্ছেন এবং যারা যারা নিয়েছেন তারা জানেন আমাদের এই লং কোট লং কোট গুলার কতটা প্রিমিয়াম কোয়ালিটির ম্যাটেরিয়ালস। হ্যাঁ, খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, যে কোনো টিনেজার এবং যে কোনো আপুদেরকে ভাবিদেরকে অনেক ভালো লাগবে। সুন্দর এই লং কোটটা যার ভালো লাগবে দ্রুত ক্রমে স্ক্রিনশট নেবেন। এরপরে দেখেন খুবই সুন্দর একটা বিস্কিট কালারের মধ্যে বা হচ্ছে গোল্ডেন কালার বলতে পারেন, এইট বাটন অফ করা এবং সাথে থাকবে আপনার দুটো পকেট। এভাবে খুবই সুন্দর দুটো পকেট থাকবে, ঠিক আছে। শীতের ভিতরে আপনারা চাইলে এই পকেটের মধ্যে হাত ঢুকিয়ে বসে থাকতে পারবেন, তাহলে ঠান্ডা কম লাগবে। এ হচ্ছে স্লিভটা, স্লিভটা খুবই নর্মাল ভাবে থাকবে, এখানে কোনো এতে বাটন অফ করা থাকবে না। এবং নেকটা থাকবে ব্লেজারের মতো খুবই সুন্দর এই গোল্ডেনের মধ্যে ব্লেজারটা যার ভালো লাগবে দ্রুত ক্রমে স্ক্রিনশট নেবেন। একদম খুবই স্টিচ করা একটা বডি, সাইজ থাকবে আপনার M L X L double X L three X L. এ হচ্ছে আপনার এইট বাটনেরটা। এখন আসেন ওয়ান বাটনের। ওয়ান বাটনেরটা থাকতেছে আপনার কি একটা বডি ফিটিং এর জন্য আপনারা এভাবে বেল্ট পাচ্ছেন এবং দুইটা পকেট পাচ্ছেন, এভাবে এভাবে দুইটা পকেট পাচ্ছেন এবং আপনার নেক পোর্শনে পাচ্ছেন এভাবে খুবই সুন্দর করে স্টোনের একটা পাল বসানো। এর পাশাপাশি নেক নেক পোর্শনটা খুবই সুন্দর করে ব্লেজারের মতো সিস্টেম করে দেওয়া আছে। এখন স্লিপটা দেখেন, স্লিপটা আছে এভাবে ফোল্ডিং করা, খুবই সুন্দর করে শু বাটন আপ করা। স্লিপটা অনেক সুন্দর, যেটা অলরেডি আমার গায়ে আছে। হ্যাঁ, আমার গায়েটা আমি লাস্টের দিকে দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে স্লিপের পোর্শনটা, এটা হচ্ছে কফি কালারের মধ্যে। যারা কফি কালারের লাভার আছেন তারা কিন্তু এটা নিতে পারেন। এটা সাইজ আছে আপনার, ধরো হালিমা ইয়ে ধরো, যখন ধরো ওদিকে নাও, কত আছে দেখিয়ে দাও, কত size? Forty four, forty four size. হ্যাঁ, এটা হচ্ছে কফি কালার। এটা দেখে শুনে বুঝে স্ক্রিনশট নেবেন, খুবই ভালো লাগবে আপনারা।